দিয়ে আমি পঞ্চমন্ত্র লিখিলাম।
আমি তো পাথর নিয়ে এসেছি।
আচ্ছা,
এটা কি রানীমুর মেয়ে? প্লাবন থাকলো, চলে গেলাম।
এ দাঁড়া, যান্ত্রিক টাকার নামে সীসা গোত্র কবি না, তার গোত্র নামে সে ই দেবে না, সংকল্প দেবে না, দেরি আছে, এনে বুঝে দেয় ভালো।
উঠাতে দিলে না তো।
উঠাবে। পূজা কি শেষ হয়েছে এখনো বলিস?
সেবা দাও। হে মা সরস্বতী দেবী,
বলো।
আমি বালক মানুষ, তোমার বরপ্রদ ব্রহ্মা, ব্রহ্মা শক্তি জ্ঞানে বিদ্যা বুদ্ধি, আমার ব্রহ্মত্ব জ্ঞানে আমি যতদিন লেখাপড়া করতে পারি ততদিন তুমি আমাকে বিদ্যা বুদ্ধি দিও, রেজাল্টটাও যেন ভালো হয়।
বাবু মুছে না। বলে আমি ক্লাসে টপ হতে পারি।
হ্যাঁ, তুমি যেন সকল ক্লাসে মানে এক রোল নাম্বার যাতে পাও।
হ্যাঁ।
তোমার মা সরস্বতী দেবী ওই তোমার যুগল চরণে নমো। ঠিক আছে, আরেকজন কই? আরেকজন।